টি-20 বিশ্বকাপের ফাইনালে স্নায়ুচাপ সামলে প্রথম শিরোপা জিততে প্রোটিয়ারা যেমন মরিয়া, তেমনি টিম ইন্ডিয়ার লক্ষ্য দ্বিতীয় শিরোপা। ফাইনালের মঞ্চে রোহিত, ডিকক কিংবা বুমরা জানসেনরা নিজেদের সেরাটা দিতে পারলে ফাইনালের আলোটা কাড়বেন তারাই। বিস্তারিত রিপোর্টে।
প্রথমবারের মতন বৈশ্বিক আসরের ফাইনালে ওঠা দক্ষিণ আফ্রিকা আর দ্বিতীয় শিরোপার খোঁজে থাকা ভারতের ব্যাটিং ও বোলিং লাইন আপে আছে এমন কিছু নাম যারা একাই গড়ে দিতে পারেন পার্থক্য। সর্বশেষ আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহক বিরাট কোহলি ভারতের অন্যতম সেরা ব্যাটার। যদিও এ আসরে 7 ম্যাচ খেলে 10.71 করে রান করেছেন মাত্র 75। ফাইনালে নিশ্চয়ই বদলে দিতে চাইবেন গল্পটা। ক্যাপ্টেন রোহিত শর্মা আছেন দারুণ ফর্মে। 41.33 গড়ে 248 রান সংগ্রহ করে টপ রান গেটারদের তালিকায় 3 নম্বরে রোহিত। ফাইনালে একা হাতেই ঘুরিয়ে দিতে পারেন প্রোটিয়াদের। দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় ভরসা কুইন্টন ডেকক। 8 ম্যাচে 143 স্ট্রাইক রেটে 204 রান করে দলকে ফাইনালে তুলতে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। ভারতীয় পেসের বিরুদ্ধে আক্রমণাত্মক শুরু এনে দিতে পারেন এই বাঁহাতি। দলের উইকেট কিপার ব্যাটার হেনরিক ক্লাসেনের আগ্রাসী ব্যাটিং ফাইনালে মঞ্চস্থ হলে মার্করামরা জিততে পারেন প্রথম বড় কোনো ট্রফি। বোলিং ইউনিটে ভারতের সেরা অস্ত্র জাসপ্রীত বুমরা। গতি আর সুইংয়ে নাস্তানাবুদ করতে পারেন প্রতিপক্ষকে। 4.12 ইকোনমিতে 13 উইকেট নিয়ে বুমরা হতে পারেন ফাইনালের সেরা তারকা। ভারতীয়দের জন্য হুমকি হতে পারেন প্রোটিয়া পেসার মার্কো ইয়ানসেন। 8 ম্যাচে তার শিকার 6 উইকেট। তবে সংখ্যা দিয়ে তার কার্যকারিতা বোঝা যাবে না। রোহিতরা বাঁহাতি পেসে সবসময়ই ভোগেন। ইয়ানসেনও চাইবেন ফাইনালে প্রতিপক্ষ ব্যাটারদের ত্রাস হতে। এর বাইরেও দুই দলেই রয়েছে বেশ কয়েকজন কার্যকারী খেলোয়াড়, যারা একাই ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের momentum. Pratibha Das, GTV news.